কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো welcome to my channel my little princess vlog. আজকে আবার তোমাদের সঙ্গে হাজির হয়েছি একটি নতুন vlog ভিডিও নিয়ে। তো তোমরা সবাই পাশে থাকো, দেখতে থাকো, আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর ভিডিওটি যদি দেখার পর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে নতুন ভিডিও হাজির হয়েছি ambabuchi মেলা উপলক্ষে। তো ambabuchi মেলায় আমরা কোথায় গিয়েছি তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো আমি তো থাকি আগরতলা। তো আগরতলা লক্ষ্মী নারায়ণ মন্দিরে গিয়ে আমি আমার মামুনি আর আমার ছোট্ট little princess কে নিয়ে মন্দিরে গেলাম পুজো দেওয়ার জন্য। সেখানে এতই ভিড় ছিল যে তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ভিড় হয়েছে। তো সবাই সবাইকে সিঁদুর পরানো হলো, সিঁদুর খেলা হলো। তো মন্দিরে ভিড়ের জন্য পুজো করা হতে পারেনি। তো আমি তো দর্শন করে ছোট্ট princess কে নিয়ে ঠাকুর দর্শন করে বেরিয়ে গেলাম। তো বেরোনোর পর সবাইকে সিঁদুর পরালাম। তো তোমরা পাশে থাকো আর ভিডিওটি পুরোটা দেখো। বন্ধুরা, ভিতরে ঠাকুর দর্শন করে আমরা মন্দিরের ভিতরে অন্য এক জায়গায় বসলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়েছে। তো আমার ছোট্ট little princess কে নিয়ে বসলাম, আর আমার মাসিমণি ছিল, তো উনি ভেতরে গেলেন পুজো দেওয়ার জন্য। তো ছোট্ট little princess তো সবাই ঘামিয়ে অস্থির গরমের মধ্যে। এখানে শিব মন্দির আছে ভেতরে, ছোট্ট শিব মন্দিরে দর্শন করলাম, খুবই ভালো লাগলো মন্দিরে গিয়ে। তো এই ফার্স্ট আমি গেলাম লক্ষ্মীনারায়ণ মন্দিরে আম্বাবুচির সময়। অন্য সময় তো যাওয়া হয়, কিন্তু ambabuchi মেলায় যাওয়া হয়নি, এইবার ফার্স্ট গিয়েছি। তো আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম। বেরোনোর পরে কিছু খাওয়া দাওয়া করলাম। তো বন্ধুরা দেখো, মেলা থেকে ঘুরে আসার সময় কিছুটা খেলনা কিনেছি আমার ছোট্ট গোপাল সোনার জন্য আর আমার ছোট্ট little প্রিন্সেসের জন্য। তো খেলনাগুলি পেয়ে আমার ছোট্ট little princess খুবই খুশি। তো বাড়িতে এনে খেলছিল, গোপাল সোনাকে দেখাচ্ছিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, পাশে থাকার জন্য।